আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Imran Technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসেন। 2024-25 শিক্ষাবর্ষে আপনারা যারা অনার্স প্রথম বর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হতে ইচ্ছুক তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে অনলাইনে সরাসরি নিজেরাই নিজেদের মোবাইল বা ল্যাপটপ থেকে নিজেদের আবেদনটি, অনলাইন আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো ভিডিওটি দেখলে আপনারা নিজেদের আবেদন নিজেরা করতে পারবেন বলে আশা করছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো অনার্স প্রথম বর্ষ ভর্তির আবেদন কিভাবে করতে হবে। তাই সবাইকে ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ করছি। তার আগে আমি ভর্তির যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি দেখে নিব। তো এখানে ভর্তি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে কত তারিখ ভর্তির আবেদন শুরু হচ্ছে সেটি আমরা দেখে নিই। ভর্তির আবেদন শুরু হচ্ছে 21 জানুয়ারি 2025 থেকে আর শেষ হবে 28 ফেব্রুয়ারি 2025। আর এবারে ভর্তি পরীক্ষা হচ্ছে, যেহেতু ভর্তি পরীক্ষা হবে 3 মে 2025 শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তো এরপরে ভর্তির যে যোগ্যতা, ভর্তির যোগ্যতা হচ্ছে মানবিক শাখা যা থেকে, মানবিক ব্যবসায় শিক্ষা শাখা থেকে যারা এসএসসি কমপ্লিট করেছে তাদের জন্য এসএসসিতে পয়েন্ট লাগবে 2.5 এবং এইচএসসিতে 2.5 এবং মোট মিলে জিপিএ লাগবে 5.5। আর বিজ্ঞান শাখা থেকে যারা উত্তীর্ণ হয়েছে বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি ভোকেশনাল থেকে যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য 2.75 এসএসসিতে এবং 2.5 এইচএসসিতে, কিন্তু দুটি মিলে জিপিএ লাগবে 6 পয়েন্ট এবং এর নিচে যারা রেজাল্ট করবে তাদের ভর্তির আবেদন করার যোগ্যতা থাকবে না এবং তারা আবেদন করতে পারবে না। তো অনলাইনে প্রাথমিক আবেদন শুরু হচ্ছে 21 তারিখ, অর্থাৎ 21 তারিখ শুরু হয়েছে আর শেষ হবে ফেব্রুয়ারি 28 তারিখ। আর 21শে জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি এর ভিতরে ভর্তির আবেদন সম্পন্ন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর অনলাইনে কিভাবে করবেন সেটিও আমি দেখিয়ে দেব। আর এখানে আবেদন করার জন্য আবেদন ফি ধার্য করা হয়েছে 700 টাকা। আর এই 700 টাকা সহ আবেদন প্রিন্ট কপি কলেজে জমা দিতে হবে 22 তারিখ থেকে, অর্থাৎ 22 জানুয়ারি থেকে 2-3, অর্থাৎ মার্চ মাসের 2 তারিখের ভিতরে কলেজে জমা দিতে হবে আবেদন ফর্ম এবং 700 টাকা। কলেজ যদি হাতে হাতে টাকা গ্রহণ করে তাহলে হাতে হাতে দিতে হবে, আর যদি তারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে গ্রহণ করে সেটা মোবাইল ব্যাংকিং এ দিতে হবে। তাই সংশ্লিষ্ট কলেজে, অর্থাৎ আপনি যে কলেজে আবেদন করবেন সেই কলেজের বিজ্ঞপ্তি ফলো করে আপনাকে টাকা জমা দিতে হবে। আর কলেজ কর্তৃক নিশ্চয়ন করবে হচ্ছে 22 তারিখের থেকে 4 তারিখ, মার্চের 4 তারিখ পর্যন্ত কলেজ এটি নিশ্চয়ন করতে হবে। আর এখানে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেয়, এটি কলেজের ব্যাপার, এখানে আপনাদের কোনো কাজ নেই। আপনাদের কাজ হচ্ছে 700 টাকা সহ ফর্মটি কলেজে পৌঁছানো। তো এই হচ্ছে ভর্তির শিডিউল। তো আমরা এখন দেখে নিই যে কিভাবে আমরা অনলাইনে আবেদন করব। অনলাইনে আবেদন করার জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো ব্রাউজার থেকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রবেশ করো। আমি যদি এখানে NU admission লিখে সার্চ দিই, তাহলে হবে। NU admission লিখে সার্চ দিলে অ্যাডমিশন হোম এটিতে ক্লিক করব। তো এটিতে ক্লিক করলে আমার এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল পেজ রয়েছে, অর্থাৎ মূল পেজ বলতে অ্যাডমিশনের মূল পেজ, সেখানে প্রবেশ করব। এরপরে দেখুন এখানে অ্যাপ্লাই নাও অনার্স একটি অপশন রয়েছে। তো অ্যাপ্লাই নাও অনার্সে আমি ক্লিক করব। তো অ্যাপ্লাই নাও অনার্সে ক্লিক করলে এখানে আমাকে 5টি স্টেপ ফলো করতে হবে, অর্থাৎ 5টি স্টেপ আমাকে সম্পূর্ণ করতে হবে। তো প্রথম স্টেপে কি রয়েছে? প্রথম স্টেপে রয়েছে এসএসসি এইচএসসি ইনফরমেশন। তো এখানে এসএসসি রোল নম্বরটি দিতে হবে, এসএসসি রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, এখান থেকে বোর্ড সিলেক্ট করে দিতে হবে এবং এখান থেকে পাশের সন সিলেক্ট করতে হবে। আবার এখানেও এইচএসসি রোল দিতে হবে, রেজিস্ট্রেশন দিতে হবে, এইচএসসি বোর্ড সিলেক্ট করতে হবে, পাশের সন সিলেক্ট করতে হবে। করার পরে আমাদের নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে যখন আমি ক্লিক করব, তথ্যগুলো পূরণ করলে তখন আমার সামনে আমরা স্টেপ 2-তে চলে যাব। তো স্টেপ 2-তে চলে গেলে আমার সামনে আমার যে পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো রয়েছে, এসএসসির রেজাল্ট, নাম, এসএসসির রেজাল্ট, এগুলো সব আমার সামনে প্রদর্শিত হবে। তো হচ্ছে স্টেপ 2। আমি যখন নেক্সটে দিব তখন স্টেপ 2-তে এখানে এসএসসি ইনফরমেশন এবং এখানে এইচএসসি ইনফরমেশন শো করবে, রোল, বোর্ড, ইয়ার এবং জিপিএ শো করবে। আর এখানে নিচে যে অপশনটি রয়েছে এখানে পার্সোনাল ইনফরমেশন, নাম, বাবার নাম, date of birth, mother name, এগুলো শো করবে। তো এখানে যদি আমার কারেক্ট থাকে তাহলে আমাকে যে কাজটি করতে হবে, আমাকে আবার নেক্সটে ক্লিক করতে হবে। এখানে যে নেক্সট রয়েছে এই নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করলে আমরা স্টেপ 3-তে চলে যাব। তো এই হচ্ছে স্টেপ 3। স্টেপ 3 হচ্ছে কলেজ সিলেকশন। কিভাবে আমরা কলেজ সিলেকশন করব। তো কলেজ সিলেকশন করার জন্য আমাকে এখানে কি করতে হবে, কলেজটি আমি যে কলেজে আবেদন করব সেই কলেজটি কোন ডিভিশনে আছে এই অপশনটিতে ক্লিক করলে ডিভিশনগুলো শো করবে। এখান থেকে আমি ঢাকা ডিভিশন সিলেক্ট করে দিলাম। এরপর কলেজটি কোন ডিস্ট্রিক্টে রয়েছে সেখান থেকে আমাকে কলেজের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে ওই জেলায় যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজের নাম এখানে দেখা যাবে। এখান থেকে আপনি যে কলেজে আবেদন করতে চান, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত কলেজটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনার ওই কলেজে অনার্সে যতগুলো সাবজেক্ট রয়েছে তার ভিতরে আপনি যেসব সাবজেক্টে আবেদন করার যোগ্য সেই সাবজেক্টগুলো এখানে শো করবে। তো এখানে শো করার পরে আপনি যে সাবজেক্টটি 1 নম্বরে দিতে চাচ্ছেন সেই সাবজেক্টটির উপরে এখানে ক্লিক করবেন। 1 নম্বরে ক্লিক করলে সেই সাবজেক্টটি এখানে প্রিফার্ড লিস্টে চলে যাবে। চলে যাওয়ার পরে এভাবে আপনি একাধিক সাবজেক্ট সিলেক্ট করে প্রিফার্ড লিস্টে নিয়ে আসতে পারবেন। যখন আপনার সব সাবজেক্টগুলো সিলেক্ট করা হয়ে যাবে তখন আপনি আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আমরা স্টেপ 4-এ চলে যাব।
তো স্টেপ 4-এ কি রয়েছে? স্টেপ 4-এ রয়েছে do you want to apply quota, আপনার কোনো কোটা রয়েছে কিনা। যদি কোটা থাকে তাহলে এখান থেকে কোটায় টিক মার্ক করে দিতে হবে। এই যে অপশন রয়েছে টিক মার্কের, এখানে ক্লিক করলে একটা টিক মার্ক হবে। যদি কোটা না থাকে তাহলে এখানে নো সিলেক্ট করে এরপর আমরা আবার নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আমরা স্টেপ 5 এবং লাস্ট স্টেপে চলে যাব। তো স্টেপ 5-এ কি রয়েছে? ছবি। এখানে আগেই আমাকে একটি ছবি স্ক্যান করে 120 px by 150 px সাইজে সেভ করে নিতে হবে। নেয়ার পরে ছবিটি এখানে আপলোড করে দিতে হবে। এখানে ব্রাউজে যদি ক্লিক করলে আমি ফাইল সিলেকশন করলে কোন ফাইলের বা ফোল্ডারের ভিতরে ছবিটি রয়েছে সেখান থেকে এখানে ব্রাউজ করে আপলোড করতে হবে। এরপর হচ্ছে এখানে একটি আপনার মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বর দেওয়ার পরে আমার স্টেপ 5 সম্পূর্ণ হবে এবং এখান থেকে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এরকমের একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে আপনার তথ্য সহ। তো আপনার তথ্য ঠিক থাকলে এখানে সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। আবেদনটি সাবমিট হলে এখানে আপনি একটি অ্যাডমিশন রোল নম্বর পাবেন এবং একটি অ্যাডমিশন রোল এবং একটি পিন নম্বর পাবেন। অ্যাডমিশন রোল পিন দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করলে আপনার আবেদনের অবস্থা জানতে পারবেন। এবং এখানে একটি দেখেন পিডিএফ আইকন রয়েছে, এটিতে ক্লিক করলে আপনি একটি পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন, যেটা আপনার প্রাথমিক আবেদন ফর্ম, এবং সেই ফর্মটি আপনার কলেজে জমা দিতে হবে। ওই ফর্মটি ডাউনলোড হওয়ার পর আপনাকে যে কোনো একটি প্রিন্টার থেকে প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে নিয়ে আপনি যে কলেজে আবেদন করছেন সেই কলেজে 700 টাকা সহ জমা দিবেন। তাহলে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে এবং পরবর্তীতে আপনার আবেদনটি কলেজ কর্তৃপক্ষ রিসিভ করেছে কিনা ওই অ্যাডমিশন রোল এবং পিন নম্বর দিয়ে লগ ইন করলে, এরকমের লগ ইন করলে আপনি দেখতে পারবেন যে আপনার আবেদনটি রিসিভ হয়েছে কিনা। তো এই হচ্ছে অনার্সে ভর্তির আবেদন করার পদ্ধতি। ভিডিওটি পুরোপুরি যারা দেখছেন আশা করি তারা নিজেরাই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।